বিসমিল্লাহির রহমানির রহিম। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজকে আমরা তোমাদের গণিত বই অনুশীলনী 3-এর 13 নম্বর থেকে 18 নম্বর এই অঙ্কগুলোর সমাধান। আশা করি তোমরা আমার এই অঙ্কগুলো মনোযোগ সহকারে দেখলে অনেক উপকৃত হবা বন্ধুরা। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, এই অঙ্কগুলো করার জন্য আমি একটা পিডিএফ তৈরি করছি, তোমাদেরকে পিডিএফ থেকে অঙ্কগুলো দেখায় দেব। তো আশা করি তোমরা আমার পিডিএফটা দেখতে পাচ্ছ। এখানে সপ্তম শ্রেণী গণিত 2025 অধ্যায় 3 অনুসরণী অঙ্কের সমাধান 13 থেকে 18 পর্যন্ত। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, অঙ্কগুলো শুরু করার আগে তোমাদের প্রতি অনুরোধ, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ভালো লাগলে কমেন্ট করবা, শেয়ার করবা। 13 নম্বর অঙ্কে কি বলছে দেখো, একটি সামান্তরিক ক্ষেত্রের ভূমি 40 মিটার ও উচ্চতা হচ্ছে কত 50 মিটার, এর ক্ষেত্রফল নির্ণয় করো। সামান্তরিক কেমন হইতে পারে এটা আশা করি তোমরা চিত্রটা দেখলে বুঝতে পারবা। এটা মনে করো একটা সামান্তরিক, এর ভূমি কত দেওয়া আছে 40 মিটার দেওয়া আছে, আর এখানে এই যে এটা হচ্ছে এর উচ্চতা, উচ্চতা দেওয়া আছে কত 50 মিটার মনে করো। তাহলে আমরা এখানে লিখছি কি দেখো, দেওয়া আছে সামান্তরিক ক্ষেত্রের ভূমি 40 মিটার এবং উচ্চতা কত 50 মিটার। তাহলে সুতরাং সামান্তরিকের ক্ষেত্রফল হচ্ছে কত ভূমি গুণন কত উচ্চতা। তা ভূমি হচ্ছে 40, উচ্চতা 50, 40 আর 50 গুণ দিলে কত হয় 2000 বর্গমিটার হয়। তাহলে সুতরাং নির্ণয় সামান্তরিকের ক্ষেত্রফল কত 2000 বর্গমিটার। এটাই ছিল বন্ধুরা আমাদের 13 নম্বর অঙ্কের সমাধান। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো। কোনো প্রিয় শিক্ষার্থীবৃন্দ যদি স্ক্রিনশট দিয়ে নিতেছো দিয়ে নিতে পারো। এরপরে দেখো 14 নম্বর অঙ্ক। 14 নম্বর অঙ্কে কি বলছে দেখো, একটি ঘনকের এক ধারের দৈর্ঘ্য কত 4 মিটার, তাহলে ঘনকটির তলগুলোর ক্ষেত্রফল নির্ণয় করো। ঘনক কেমন দেখো, এটা মনে করো একটা ঘনক, এটা মনে করো একটা ঘনক। তাহলে এইখানে ঘনকের কয়টা বাহু থাকে? 4টা বাহু থাকে। তাহলে এইখানে এই বাহুর মান 4 হইলে এই বাহুর মানও 4, এই বাহুর মানও 4, এই বাহুর মানও 4। তাহলে আমি লিখছি দেখো, ঘনকের এক ধারের দৈর্ঘ্য কত 4 মিটার। ঘনকের তলের ক্ষেত্রফল চাইছে। তা আমরা জানি যে একটা ঘনকের 6টা তল থাকে বন্ধুরা। তাহলে ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফল কত হবে দেখো, সমগ্র তলের ক্ষেত্রফল হবে যেহেতু 6টা তল, সে 6 দিয়া কত বাহু গুণন বাহু গুণ দিতে হবে। তাহলে বাহু হচ্ছে কত 4, তাহলে বাহু কত 4 গুণন 4, 4 দিয়া 4-এর গুণ দিলে 16 হয়, 16 দিয়া 6-এর গুণ দিলে কত হয় 96 বর্গমিটার হয়। তার মানে নির্ণয় ঘনকটির ক্ষেত্রফল কত হচ্ছে 96 বর্গমিটার। এটাই ছিল আমাদের 14 নম্বর অঙ্কের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো প্রিয় শিক্ষার্থীবৃন্দু। এরপরে দেখো 15 নম্বর অঙ্কে কি বলছে, জোসেফ তার এক খণ্ড জমিতে 500 কেজি 700 গ্রাম আলু উৎপাদন করেন। তিনি একই ক্ষেত্রফল বিশিষ্ট 11 খণ্ড জমিতে কি পরিমাণ আলু উৎপন্ন করবেন? এক খণ্ড জমিতে 500 কেজি 700 গ্রাম আলু উৎপন্ন হয়, এরকম তার 11 খণ্ড জমি আছে। তাহলে 11 খণ্ড জমিতে তার কি পরিমাণ আলু উৎপাদন হবে এটা আমাদের বের করতে হবে। তা আমরা দেখো এইভাবে লিখছি যে এক খণ্ড জমিতে আলু উৎপাদন হয় 500 কেজি 700 গ্রাম, সুতরাং 11 খণ্ড জমিতে আলু উৎপাদন হবে কত বেশি।
তাহলে 500 কেজি 700 গ্রাম গুণন কত? 11। এই 11 দিয়ে যদি তুমি 500 গুণ দাও তাহলে দেখো কত হয়? 5500 কেজি হয়। আর 11 দিয়ে যদি তুমি 700 গুণ দাও তাহলে 7700 গ্রাম হয়। তো এইখানে 5500 কেজি আর এইখানে 7700 গ্রামের দেখো তুমি যদি কেজিতে ভাঙাও, অর্থাৎ এইখানে 7700 গ্রামের যদি ভাঙাও, আমরা জানি যে 1000 গ্রাম সমান কত? 1 কেজি। তাহলে 7000 গ্রাম 7700 গ্রামের ভাঙান যায় 7000 যোগ 700 দিয়া, 700 দিয়ে ভাঙান যায়। তা এই 7000 গ্রাম সমান কত লেখা যায়? 7 কেজি লেখা যায়। আর এখানে কত থাকে? 700 গ্রাম থাকে। এইটাও কেজি, এইটাও কেজি। তা 5500 কেজির সাথে 7 কেজি যোগ করলে 5507 কেজি হয়, 700 গ্রাম। তাই 5507 কেজির আবার দেখো আমরা ভাঙাইতে পারি কত? 5000 কেজি যোগ 507 কেজি 700 গ্রাম। তা আমরা জানি যে 1000 কেজি সমান কত? 1 মেট্রিক টন। তো 5000 কেজি সমান কত? 5 মেট্রিক টন লেখা যায়। 5 মেট্রিক টন 507 কেজি 700 গ্রাম। তাইলে আমরা বলতে পারি যে 11 খণ্ড জমিতে 5 মেট্রিক টন 507 কেজি 700 গ্রাম আলু উৎপাদন করবেন। এটাই ছিল আমাদের 15 নম্বর অঙ্কের সমাধান বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমাদের কাছে আবারও অনুরোধ, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ভালো লাগলে কমেন্ট করবা, শেয়ার করবা। এখানে দেখো 16 নম্বর অঙ্কে কি বলছে, দেখো 16 নম্বর অঙ্কে বলছে পরেশের 16 একর জমিতে 28 মেট্রিক টন ধান উৎপাদন হয় বা উৎপন্ন হয়, তার প্রতি একর জমিতে কি পরিমাণ ধান উৎপন্ন হয়। তা আমরা মেট্রিক টনের যদি কেজি বানাই যেন, তাই আমরা বলতে পারি এইভাবে যে আমরা জানি 1 মেট্রিক টন সমান কত? 1000 কেজি। তাহলে 28 মেট্রিক টন সমান কত হইব? 1000-এ 28 দিয়ে গুণ দিলে কত? 28,000 কেজি হবে। তাই এই 28,000 কেজি ধান উৎপাদন হয় কত? 16 একর জমিতে। তা আমরা লিখতে পারি এইভাবে যে 16 একর জমিতে ধান উৎপন্ন হয় 28,000 কেজি, 1 একর জমিতে ধান উৎপন্ন হবে কত? কম কেজি। তাই এটার দিয়ে এটা ভাঙ্গাইলে 1750 কেজি হয়। 1750-এর ভাঙ্গান যায় দেখো 1000 যোগ কত? 750। এই 1000 কেজি সমান আবার লেখা যায় কত? দেখো 1 মেট্রিক টন 750 কেজি। তাহলে আমরা বলতে পারি যে 1 একর জমিতে ধান উৎপন্ন হয়েছে কত? 1 মেট্রিক টন 750 কেজি। এটাই ছিল বন্ধুরা 16 নম্বর অঙ্ক। আশা করি তোমরা অঙ্ক বুঝতে পারছো। 17 নম্বর অঙ্কে কি আছে একটু খেয়াল করবো ভালো করে, এই অঙ্কটা খুব গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসে প্রায়। কি আছে দেখো, একটি স্টিল মিলে এক মাসে 20,000 মেট্রিক টন রড তৈরি হয়, ওই মিলে দৈনিক কি পরিমাণ রড তৈরি হবে? এক মাসে তৈরি হয় কত? 20,000 মেট্রিক টন। তা আমরা জানি এক মাস সমান কত? 30 দিন। আমরা বলতে পারি যে 30 দিনে রড তৈরি হয় কত? 20,000 মেট্রিক টন। তাহলে একদিনে তৈরি হবে কম মেট্রিক টন। তুমি যদি চাও তাহলে 20,000-এ 30 দিয়ে ভাগ করতে পারো, এই শূন্য দিয়ে এই শূন্যরে কাটটা দাও, তাহলে কত থাকে? 2000 ভাগ থাকে কত? 3। 3 বিশের ভিতর কত? 6 বার যায়, 3 6 কত? 18। বিয়োগ করলে 2 থাকে, 3 2-এর ভিতর যায় না, তাহলে এখানে একটা শূন্য নামাই, আবার 6 বার যায়, দেখো 3 6 18, আবার বিয়োগ করলে কত? 2 থাকে, তা 3 2-এর ভিতর যায় না, তাহলে এখানে আরেকটা শূন্য নামাই, আবার দেখো 6 বার যায়, 3 6 কত? 18।
তাহলে কত হলো দেখো 666 মেট্রিক টন। অর্থাৎ আমরা এটা এইভাবে রাখতে পারি যে 666 সমস্ত 2-এর 1 মেট্রিক টন। তাহলে একদিনে কত? 666 সমস্ত 2-এর 1 মেট্রিক টন। তাহলে এই 666-র আমরা পূর্ণ সংখ্যা ধরিয়া এখানে লেখা নিলাম যে 666 মেট্রিক টন আর হলো 2 / 3 মেট্রিক টন। এই মেট্রিক টন থেকে আমরা কেজি ভাঙ্গাইতে পারি বন্ধুরা। তাই আমরা জানি যে 1000 কেজিতে কত? 1 মেট্রিক টন। তাহলে এই 2 দিয়ে 1000 গুণ দিলে কত? 2000 কেজি হয়। এই 2000 কেজিরে যদি 3 দিয়া ভাগ দিই তাহলে এখানে আবার কত আসে দেখো 666 কেজি 2 / 3 কেজি আসে। এই 600 এই কেজির আবার আমরা কি করতে পারি দেখো গ্রামে ভাঙ্গাইতে পারি। তা আমরা জানি যে 1000 গ্রাম সমান কত? 1 কেজি। তাহলে 2000 গ্রাম হবে এখানে। এই 2000-এ যদি আবার ভাগ দিই 3 দিয়া তাহলে দেখো কত আসে 666 সমস্ত 2-এর 3 গ্রাম। গ্রামের পর তো আর ছোট হয় না। তাহলে সুতরাং আমরা বলতে পারি যে ওই মিলে দৈনিক 666 মেট্রিক টন 666 কেজি 666 সমস্ত 2-এর 3 গ্রাম রড তৈরি হয়। এটা হচ্ছে বন্ধুরা আমাদের 17 নম্বর অঙ্ক। 18 নম্বর অঙ্কে কি বলছে দেখো, এক ব্যবসায়ী কোনো একদিন 20 কেজি 400 গ্রাম ডাল বিক্রি করেন। এ হিসেবে কি পরিমাণ ডাল তিনি এক মাসে বিক্রি করবেন? একদিনে বিক্রি করেন কত? 20 কেজি 400 গ্রাম ডাল। তাই এই হিসাবে এক মাসে তার বিক্রয় কত হইতে পারে এটা বের করতে বলছে। তাই আমরা লিখছি যে আমরা জানি এক মাস সমান কত? 30 দিন। একদিনে বিক্রয় করেন 20 কেজি 400 গ্রাম, তাহলে 30 দিনে বিক্রয় করবেন বেশি। তা 30 দিয়া 20-এর গুণ দিলে কত হয়? 600 কেজি হয়। আর 400 30 দিয়ে গুণ দিলে কত? 1200 গ্রাম হয়, সরি 12,000 গ্রাম। এই 12,000 গ্রামের আবার আমরা এইভাবে ভাঙ্গায় নিতে পারি যে 1000 গ্রাম সমান কত? এই যে 1000 গ্রাম সমান কত? 1 কেজি। দেখো এখানে 1000 দিয়ে যদি 12,000-এর ভাগ করি তাহলে এখানে কত আসে? 12 কেজি আসে। তাহলে 600-র সাথে 12 যোগ করে কত? 612 কেজি। তার মানে 30 দিন বা এক মাসে তিনি 612 কেজি ডাল বিক্রি করবেন। বন্ধুরা এটাই ছিল আমাদের 18 নম্বর অঙ্ক। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পারছো। বন্ধুরা আমরা পরবর্তী টিউটোরিয়ালে 19 নম্বর থেকে আমরা অঙ্কগুলো তোমাদেরকে দেখায় দেব। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা।